আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এপিসোডে আপনাদের সাথে আমি শেয়ার করব পুঁতির সি অক্ষর বানানো। লাস্ট দুটো ভিডিওতে আমি আপনাদেরকে পুঁতির এ এবং পুঁতির বি বানানো শিখিয়েছি। এবারে আমরা আজকে শেয়ার করব আপনাদের সাথে পুঁতির সি অক্ষর বানানো। ভিডিও শুরু করার আগে বরাবরের মতোই বলে রাখছি, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে চার পুঁতির ঘর করে নিতে হবে। তো এবারে সুতায় আমরা চারটি পুঁতি নেব। সুতায় আমরা চারটি পুঁতি নেব এবং এক পুঁতিতে ক্রস দেব। চারটি পুঁতি নিয়ে এবারে আমরা এক পুঁতিতে এভাবে ক্রস দিয়ে নিচ্ছি। আমরা একটি চারের ঘর করে নিয়েছি। এবারে আমরা একটি তিন পুঁতির ঘর করে নেব। তো সেজন্য আমরা ডান পাশে সুতায় দুটো পুঁতি নেব। এবারে আমরা ডান পাশে সুতায় দুটো পুঁতি নিয়েছি। তো এই দুটো পুঁতি থেকেই আমরা এক পুঁতিতে ক্রস দেব, অর্থাৎ একটি তিনের ঘর করে নিচ্ছি। এই যে এবারে আমরা আবার একটি চারের ঘর করব। তো চার পুঁতির ঘরের জন্য আমরা দুই সুতায় দুটো পুঁতি নেব এবং এক পুঁতি দিয়ে ক্রস দেব। দুই সুতায় দুটো পুঁতি নিয়েছি এবং এবারে একটি পুঁতি দিয়ে এখানে ক্রস দিয়ে নিচ্ছি। এখানে একটি চার পুঁতির ঘর করে নিয়েছি। এবারে কিন্তু আমরা আবার একটি তিন পুঁতির ঘর করব। তো সেজন্য বরাবরের মতো আবারও আমরা দুটো পুঁতি ডান সাইডের সুতায় দুটো পুঁতি নিয়ে সেখান থেকে একটি পুঁতিতে ক্রস দিয়ে একটি তিনের ঘর করব। এবারে আমরা আবার একটি চার পুঁতির ঘর করব। এখানে আমি দুই সুতায় দুটো পুঁতি নেব। চারের ঘরের বুননটা আপনারা সবাই পারেন, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি সিস্টেমটা। যারা নতুন আছেন তারা যাতে খুব সহজে বুনতে পারেন। এই যে এখানে আমরা আবার একটি চার পুঁতির ঘর করে নিয়েছি। এবারে আবারও আমরা একটি তিন পুঁতির ঘর করব। তো সেজন্য আমরা এখানে ডান পাশে সুতায় দুটো পুঁতি নিয়ে একটি তিনের ঘর করে নেব।
এই যে এরকম একটা শেপ চলে এসেছে। তো এবারে আমরা পর পর এখানে আমি চার পুঁতির চারটি ঘর করে নিয়েছি, তিন ঘর না, এখানে চারটি ঘর করে নিয়েছি আমি। তো এবারে আমরা তিন পুঁতির একটি ঘর করব, সেজন্য আবারও আমরা ডান পাশে সুতায় দুটো পুঁতি নিয়ে তিন পুঁতির ঘর করে নিচ্ছি। এবার কিন্তু আমরা রাউন্ড শেপটা আনার জন্য আবার একটা চার পুঁতির ঘর করব। অর্থাৎ শুরুতে আমরা যেরকম করেছিলাম ঠিক সেভাবেই এই শেপটাও করে নেব। চার পুঁতির ঘর করে নিয়েছি। এবারে কিন্তু আমরা আবারও তিন পুঁতির ঘর করে নেব। যে এই যে আবার আমরা চার পুঁতির ঘর করে নেব। তো সেজন্য দুই সাইডে দুটো পুঁতি এবং এক পুঁতিতে ক্রস দিয়ে চারের ঘর করে নেব। এবারে আবার আমরা তিন পুঁতির ঘর করে নেব। আমি কমপ্লিট করে নিয়েছি, শেপটা জাস্ট এরকম হবে। অর্থাৎ এখান থেকে আপনারা খেয়াল করুন, প্রথমে একটি চার পুঁতির ঘর, তারপরে তিন পুঁতির ঘর, আবার 4 3 4 3। তো এটা হচ্ছে 1 2 3 4 5 6, ছয়টি ঘরে আমরা একবার চারের ঘর একবার তিনের ঘর করেছি। আবার এখানে আমরা চারটি ঘরে করেছি চার পুঁতির ঘর। আবারও এই সাইডেও কিন্তু আমরা ছয়টি ঘরে একবার চার পুঁতির ঘর একবার তিন পুঁতির ঘর করে এই শেপটা করে নিয়েছি। তো এরকম আমরা আরও একটি অংশ বানিয়ে নেব। আমরা কিন্তু এরকম দুটো পার্ট বানিয়ে নিয়েছি। এবারে এই দুইটা পার্ট আমাদের জোড়া দিয়ে নিতে হবে এভাবে। যেহেতু সুতা আছে এখানে, আমরা এই সুতা দিয়ে কাজ শুরু করব। এখান থেকে ফার্স্ট আমরা একটি পুঁতি কমন নিলাম। এবার ভিতরে সুতায় একটি পুঁতি নেব এবং এখান থেকে আমরা একটি পুঁতি নেব।
এই অংশটা থেকেও একটি পুঁতি কমন নেব। এবারে আরেকটি পুঁতি দিয়ে ক্রস দেব এবং এখানেও চারের একটা শেপ চলে আসবে, আপনারা দেখলেই বুঝবেন। এই যে তো ভিতরের অংশটা আমরা এভাবে জোড়া দিয়ে নেব। ভিতরের অংশ না শুধু, আমরা পুরো অংশটা এভাবে ঘুরিয়ে আবার এই সাইড থেকে ঘুরিয়ে জোড়া দিয়ে নিতে হবে। আমি আরও একটা ঘর দেখিয়ে দিচ্ছি এখানে, যে এখান থেকে আমরা আবারও দুই সাইড থেকে দুটো পুঁতি নেব, দুটো অংশ থেকে দুটো পুঁতি কমন নিতে হবে। এই যে আমি কিন্তু আরও একটি ঘর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এভাবে করেই পুরো অংশটা জোড়া দিয়ে নিতে হবে। কমপ্লিট হয়ে গেল পুঁতির সি অক্ষর বানানো। আশা করি আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।